সময়কেন্দ্রিক পৃথিবীতে আজকের ভিডিওতে আমরা সকলে জানতে চলেছি যে ইউপিতে এই ধরনের ট্র্যাক্টর দিয়ে কেন আলুর জমিকে কর্ষণ করে ফেলা হয়েছে। জানবো আজকের দিনে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন মার্কেটগুলিতে নতুন আলুর দাম এই অবস্থায় কতটা ঊর্ধ্বমুখী না নিম্নমুখী, কোন দিকে পদসরণ হতে স্টার্ট করেছে, বিস্তারিত আলোচনা অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি। সঙ্গে থাকুন। বর্তমান সময় ইউপির জসমত নগরে একটি বিষয়বস্তু লক্ষ্য করা গেছে যে এটি যে জমিটি আমরা সকলেই লক্ষ্য করতে পারছি এটি হলো সাত থেকে আট বিঘার জমি, আর যে জমিতে কিন্তু অলরেডি ট্র্যাক্টর দিয়ে সমস্ত আলুর জমির গাছগুলিকে নষ্ট করে ফেলা হচ্ছে। এর মুখ্য কারণ হলো এই আলুর জমিতে কিন্তু অলরেডি ছত্রাকবাহিত রোগের আক্রমণে সঠিক পরিমাণে আলুর কেয়ারগুলিতে সেই পরিমাণে কিন্তু আলুর ফলন যেমন বৃদ্ধি পায়নি, সেই রকমভাবে আলু সঠিক পরিমাণে কিন্তু বড় হয়ে ওঠেনি। আর যার জন্যই কিন্তু চাষি ভাই এই বিষয়বস্তুকে প্রাধান্য করে আলুর গাছ থেকে সঠিক পরিমাণে ফলন পাওয়া যাবে না, তার জন্যই কিন্তু অলরেডি সমস্ত জমিকে কিন্তু সাত থেকে আট বিঘা জমিকে কিন্তু ট্র্যাক্টরের মাধ্যমে কর্ষণ সম্পন্ন করছে। এই ধরনের পরিস্থিতি মূলত আমরা সকলেই লক্ষ্য করে থাকি। উন্নত মানের আলুর বীজ না হওয়ার জন্য বিভিন্ন ধরনের রোগের গাছে কিন্তু অলরেডি অল্প সময়ের মধ্যে বিভিন্ন ধরনের রোগের প্রলোভনের বাসা কিন্তু বেঁধে ওঠে। আর উন্নত মানের বীজ হওয়ার কারণে সেই সমস্ত আলুর গাছে যেমন বিভিন্ন ধরনের রোগ আক্রমণ করতে পারে না, সেই রকমভাবে আলুর কোয়ালিটি, আলুর ফলন, আলুর সাইজ সমস্ত কিছুই উন্নত হয়। তবে বোঝা গেল যে ইউপির জসমত নগরে এই ধরনের পরিস্থিতি অলরেডি হয়ে উঠেছে, আর আগামী দিনেও কিন্তু এই ধরনের পরিস্থিতি হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। তাই বীজ কিনা, এছাড়া সঠিক ওয়েদারকে ভিত্তি করে সঠিক সময়ে কিন্তু আলুর গাছের পরিচর্যা আমাদের সকলকেই করতে হবে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটের মার্কেটগুলিতে নতুন আলুর দাম এর দিকে দৃষ্টিপাত করি, তবে এই অবস্থায় কিন্তু বীরভূমের দিকে নজরপাত করা মাত্রই লক্ষ্য করা যায় বীরভূমের সাঁইথিয়ায় পঞ্চাশ কেজি নতুন আলুর দাম চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। বর্ধমানের সুরেকালনায় আজকের ডেট হিসেবে নতুন আলুর দাম তিরিশ টাকা লস হয়েছে, যেখানে নতুন আলুর দাম চারশো তিরিশ টাকা চলছে। উত্তরবঙ্গের ফালাকাটায় এখানেও কিন্তু নতুন আলুর দাম চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা লো কোয়ালিটি হাই কোয়ালিটি হিসেবে কমে গেছে, যেখানে ফালাকাটায় নতুন আলুর দাম তিনশো নব্বই থেকে চারশো টাকা চলছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটের সংলগ্ন মার্কেটে নতুন আলুর দাম পঁচিশ টাকা লস হয়েছে, যেখানে নতুন আলুর দাম তিনশো পঁচাত্তর থেকে তিনশো নব্বই টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে নতুন আলুর দাম তিনশো নব্বই থেকে চারশো টাকাই চলছে। বর্ধমানের জামালপুর ইউনিটের সংলগ্ন মার্কেটে নতুন আলুর দাম কাছাকাছি চারশো থেকে চারশো পনেরো টাকা লক্ষ্য করা যাচ্ছে। হুগলি জেলার দিকে দৃষ্টিপাত করলে আজকের ডেট হিসেবে হুগলি জেলার কারলাঘাট ইউনিটের নতুন মার্কেটে পঞ্চাশ কেজি নতুন আলুর দাম চারশো তিরিশ টাকা শোনা যাচ্ছে, কুড়ি টাকা লস হয়েছে। এক কথায় বলা যায় আজকের ডেট হিসাবে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক স্থানে নতুন আলুর দাম লসের দিকে রান করছে। এছাড়া পশ্চিমবঙ্গে নতুন আলুর দাম আলিপুর দুয়ারে কিন্তু নতুন আলুর দাম পঁয়ত্রিশ টাকা কমেছে, যেখানে নতুন আলুর দাম তিনশো পঁচাত্তর থেকে চারশো টাকা শোনা যাচ্ছে। বদনগঞ্জ ইউনিটের নতুন মার্কেটে পঞ্চাশ কেজি নতুন আলুর দাম তিনশো নব্বই থেকে চারশো টাকায় চলছে। বাগদাহতেও কিন্তু নতুন আলুর দাম তিনশো নব্বই থেকে চারশো টাকা শোনা যাচ্ছে। এক কথাই বলা যায় মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে নতুন আলুর দাম তিনশো পঁচাত্তর থেকে তিনশো নব্বই টাকা শোনা যাচ্ছে। চামকাই তারায় নতুন আলুর দাম তিনশো নব্বই থেকে চারশো টাকায় চলছে। উত্তরবঙ্গের কোচবিহারেও কিন্তু নতুন আলুর দাম পঞ্চাশ থেকে পঁয়ত্রিশ টাকা কমে গেছে, যেখানে নতুন আলুর দাম তিনশো পঁচাত্তর থেকে চারশো টাকায় শোনা যাচ্ছে। এক কথায় বলা যায় আজকে ডেট হিসেবে কিন্তু গত দুই একদিন আগে যেমন নতুন আলুর দাম পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকা চেড়ে উঠেছিল, আজকের ডেট হিসেবে সেই নতুন আলুর দাম কিন্তু অলরেডি কুড়ি থেকে কাছাকাছি পঞ্চাশ টাকা তিরিশ টাকা এই ধরনের কিন্তু অলরেডি কমে গেছে। তাই বলা যায় যে সমস্ত বন্ধুদের মাঠে এখনও কিন্তু আলু আপনারা অতি সহজেই কর্ষণের মাধ্যমে এখনও আলু তুলে ফেলেননি পোখরাজ হিসেবে, সেই সমস্ত আলুগুলি যত তাড়াতাড়ি সম্ভব আলুর বাজার নষ্ট হওয়ার আগে আপনারা সঠিক দাম পাওয়ার জন্য তাড়াহুড়ো করে বিক্রি করে ফেলাটাই যুক্তিযুক্ত। কারণ যদি আলু যখনই উঠতে থাকবে তারপরেই কিন্তু পোখরাজ এই ধরনের আলুর দাম আরও ডাউন হয়ে যাবে।